আসসালামু আলাইকুম। আজকে পবিত্র জুমার দিন। আজকে জুমার দিনের উদ্দেশ্যে আমি কিছু কথা বলবো আপনাদের। কারো খারাপ লাগতে পারে, আবার কারো ভালো লাগতে পারে। আমি বাইরে আছি তো সাউন্ড অত ক্লিয়ার নাও শোনা যাইতে পারে। তো নামাজে যাচ্ছি, দোয়া করবেন আমার জন্য। আর যাদের বলবো তাদের অবশ্যই খারাপ লাগবে। ভাই দেখো, কন্টেন্ট ক্রিয়েশন করো, টাকা পয়সা ভিডিও বানাও, টাকা পয়সা ভালোই ইনকাম করো। এখন তোমার পেজ খাড়ানো, পেজ দাঁড়ানো আছে, পেজে ইনকাম ভালো হয়, ভাই কি দরকার ভাই বউ ব্লগ করা? দেখো তোমার এই কারণে তুমি জাহান্নামে যাওয়া, তোমার বউ জাহান্নামে যাইবে, এবং পরিবারে যারা পয়সা খাইতেছে তারাও জাহান্নামে যাইবে। কি দরকার ভাই? তুমি পুরুষ মানুষ, তোমার বউরও কেন তুমি ভিডিওতে নিয়ে আসবা? তোমার যেহেতু ফেসবুক ইউটিউব থেকে ইনকাম করার চিন্তা ভাবনা, তো করো, সমস্যা কি? এখন তোমার পেজ উঠে গেছে, অথবা তুমি পুরুষ মানুষ, তুমি চাইলে সব করতে পারবা। তুমি ব্লগিং ভিডিও বানাও, সমস্যা কি? অন্যান্য ভিডিও বানাও, ফানি ভিডিও আছে বানাও, ঠিক আছে না? নিজের বউরে দেখায় ইনকাম করা, এটা কি আসলে? এটা কোনো যুক্তি আছে? হ্যাঁ, তো যারা এই কাপল ভিডিও বানান তাদেরকে বলতেছি ভাই, মানুষ দেখো সারা জীবন বাঁচে না, ঠিক আছে? তুমি দেখো যারা তোমার তোমার মতো যারা জোয়ান ছিল, আজকে অনেক মানুষ আছে অসহায়, নিজে চলতে পারে না, বিছানায় খাবার দাবার সব, প্রস্রাব পায়খানা সব এ টু জেড। তো সবারই একদিন এরকম মারা যাইতে হবে। তো তুমি মারা গেলে এবং এমনকি মানে অস্বাভাবিক মৃত্যু হতে পারে, তোমার বয়স হয় নাই তার আগে তুমি মারা যাও, মরণের তো কোনো সময় নাই। তো এই ভিডিওগুলো তো সোশ্যাল মিডিয়া থাকবে, আর তোমার কারণে তোমার বউর যে ভিডিওগুলো সোশ্যাল মিডিয়া আসছে, এইগুলোর কারণে তোমার তো অলওয়েজ একটা সুদের মতো তোমার হার, গুনার একটা হার কবর যাইতে থাকবে, ঠিক আছে? সুতরাং এই বউ ব্লগ আর এই এগুলো ছাইরা ভালো কিছু করো। ভিডিও করার ইচ্ছা থাকলেও অন্য বিষয় নিয়ে ভিডিও করতে পারো, ফানি বা ব্লগিং বা মোটো ব্লগ, কত ধরনের সেক্টর আছে। এমন না যে বউ ব্লগই করা লাগবে, এই বউ নিয়ে ভিডিও করা লাগবে, ঠিক আছে? তোমার বউরে যদি তুমি হেফাজত না করতে পারো, এটা তোমার সবচেয়ে বড় দায়িত্ব, এর জবাব দিয়ে তোমার দিতে হইবে আল্লাহর কাছে, ঠিক আছে? তো মুসলমান যদি হয়ে থাকো তাহলে এই কথাটা মাইনো। আমি অন্য ধর্মের বাইরে কিছু বলবো না, কারণ এক এক ধর্মে এক এক নিয়ম থাকতে পারে। তো সুতরাং যদি মুসলিম দাবি করো নিজে নিজেকে, তাহলে এই couple vlog এই ভিডিওগুলো করো না, ঠিক আছে? আমি কয়েকজনের নাম নাম বইলা কমু, ঠিক আছে? বিশেষ করে যারা ইমরান আছে, ইমরান ভিপি, জান্নাত তোহা, এরা তো বিশিষ্ট।
বউ ব্লগার। মাঝখানে দেখো ওই যে আলম ভাই, আলম ভাইরে বুঝলাম ভালো, সেও কিন্তু এই বউ ব্লগিং শুরু করছে। তারপরে কি হইলো, সংসার টিকে নাই। এভাবে করলে কোনো সংসার টিকবে না, ঠিক আছে? কারো না কারো কোনো সমস্যা হইবে। আর কেউ বলতে আছেন যে সংসার তো টিকে আছে, অনেক মানুষের টিকে আছে, ঠিক আছে ভাই, এটা টেকা না টেকাটা বড় বিষয় না। বিষয় হচ্ছে যে নিজেও পাপ করতেছেন এবং পরিবারের সকলকে নিয়ে পাপ করতেছে। এবং এই যে পাপের, এই যে বেপর্দায় বউকে রাখা, এর যে পাপটা কতটা ভয়ঙ্কর হইতে পারে নিজে একটু রিসার্চ করে দেখেন, ঠিক আছে? নিজে একটু খোঁজ খবর নিয়ে দেখেন, একজন আলেমকে জিজ্ঞাসা করে দেখেন। তো সুতরাং টাকা পয়সা ইনকাম করার বিভিন্ন প্রসেস আছে, বিভিন্ন পদ্ধতি আছে, বিভিন্ন জায়গা আছে, বিভিন্ন সিস্টেম আছে। তো ভিডিও বানাইতে চাইলেও অন্যভাবে বানাইতে পারো, যেহেতু তোমাদের পেজ এখন দাঁড়ানো মানে উঠে গেছে, তো সুতরাং তোমরা এই বউ ব্লগিং বাদ দিয়ে অন্য কোনো ধরনের ভিডিও বানাও ভাই, মরতে সবারই হবে। তো এইটাই, ভিডিওটা যাদের ভালো লাগবে অবশ্যই শেয়ার করে দিবেন, যেন তাদের কাছে পৌঁছেই যায় আমার এই খবরটা।